শীতের সন্ধ্যা মানেই পরিবারের সাথে সুন্দর একটু সময়, বন্ধুদের সাথে আড্ডা বা চায়ের চুমুকে এক কাপ সময় কাটানো, যাই বলেন না কেন, শীতের সন্ধ্যাটা কিন্তু আমরা সবাই অনেক বেশি এনজয় করি। আর শীতকালটা এমনিতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে সন্ধ্যায় পরিবারের সবাই একসাথে বসে আড্ডা দিতে চলে এলাম নরসিংদী স্টেডিয়ামে। তো নরসিংদী স্টেডিয়ামে একটা কর্নারে চটপটি ফুচকার দোকান আছে, আর ওনার চটপটি ফুচকা বরাবরই খেতে খুব বেশি ভালো হয়। চটপটি ফুচকা লাভার যারা, আমি বলবো অবশ্যই একবার হলেও এখান থেকে এসে আপনারা ফুচকা চটপটিটা ট্রাই করতে পারেন। তবে এখানের ফুচকাটা খেতে অসাধারণ হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা একবার এসে খাবেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। মিষ্টি টক আর টক দুটাই পাওয়া যায়। স্টেডিয়ামের একটা কর্নারেই দোকানটা পেয়ে যাবেন, নেপা চটপটি অ্যান্ড ফুচকা হাউস। তা আপনাদেরকে তো লোকেশনটা বলে দিলাম, যারা নরসিংদীর ভিতরে আছেন তারা অবশ্যই এখানে এসে চটপটি বা ফুচকাটা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। পাশাপাশি উনি একটু মশলা চাও রেখেছে, তো ওনার চাটাও আমি ভিডিওর শেষে ট্রাই করেছিলাম, খুব বেশি ভালো লেগেছিল। এখানে এসে ইচ্ছে করলে আপনারা বসে এক কাপ চাও খেতে পারেন। উনি কিছু স্ন্যাক্স আইটেমও রাখতে চাচ্ছিল, দেশের সার্বিক পরিস্থিতি যেহেতু ভালো না, এখন যে মেইন গেটটা আছে মেইন গেটটা প্রায়ই বন্ধ থাকে, তাই দেখা যায় ফার্নিচারের যে দোকানগুলো আছে সেদিক থেকে ঘুরে আমাদের এই প্লেসটাতে আসতে হয় আর কি। তো অনেকেই কিন্তু দূরে থেকে আসলে এই জিনিসটা বুঝতে পারে না, সে কারণে ফুড কর্নারটাও উনি ওইভাবে বড় করতে পারছে না। তো যাই হোক, দেশের পরিস্থিতিটা ভালো হোক এটা আমরা সবাই দোয়া করছি। তো এখানে এক কাপ মশলা চা নিয়ে নিয়েছি, আদা, তুলসী পাতা, দারচিনি, এলাচি সব কিছু মিলে সুন্দর একটা চা দিয়েছে। খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা রং চা পছন্দ করেন বা পছন্দ না করলেও কিন্তু আপনাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। আর চায়ের দাম ছিল মাত্র দশ টাকা।